তার প্রতিনিধিদের মধ্য থেকেই করার চেষ্টা করেছি তার ভিত্তিতেই আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে যে প্রস্তাবগুলো এসছে যে আলোচনাগুলো হয়েছে তার মধ্যে অংশগুলোতে এক ধরনের ঐকমত্য না বললেও প্রায় কাছাকাছি অবস্থান আছে সেগুলোকে ভিত্তি করেই আমরা প্রস্তাবটা অগ্রসর হওয়ার চেষ্টা করেছি এবং সেটা এখন মনের সংক্ষেপে বলবে আপনাদের সামনে বিস্তারিত আছে এবং সেই ক্ষেত্রে অবশ্যই দুটো জিনিস একটা হচ্ছে মেয়াদ অবসানের পর আর যদি মেয়াদ অবসান না হয় মেয়াদ অবসানের আগেই যদি ভেঙে যায় তাহলে একটা ব্যবস্থা দ্রুত শুরু করতে সময়ের হচ্ছে এই যে মেয়াদ অবসানের ক্ষেত্রে যেহেতু আমরা জানল আগের থেকে চিন্তা শুরু করা তিরিশ দিন আগের থেকে অন্যদিকে যদি মেয়াদ কারণে ভেঙে যায় তাহলে এটা

সম্মানিত নেতৃবৃন্দ হাতে কপি চলে গেছে নিশ্চয়ই তারা বিষয়ে বিষয় করিয়ে দিয়েছেন তারপর আমি সংক্ষেপে একটু আইডিয়াটা উপস্থাপন করি এখানে দুটো বিকল্প আইডিয়া দেওয়া হয়েছে একটা হলো যে